প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি ভালো। আমার ব্যাকরণে ইহুদি ধর্ম, খ্রিস্টান ধর্ম, ইসলাম ধর্ম, সনাতন ধর্মর সাথে মৌলিক কোনো পার্থক্য নাই। ভিন্নতা আছে, কিন্তু মৌলিক কোনো পার্থক্য নাই, মানে মূল যে বিষয়টা তার কোনো পার্থক্য নাই। তার প্রমাণ আমি আপনাদেরকে দেব। চলো শুরু করি। আজ থেকে প্রায় পাঁচ হাজার বছর পূর্বে, আজ থেকে প্রায় পাঁচ হাজার বছর পূর্বে কেনানে বাস করত নবী ইব্রাহিম। কেনানে কেনানে এই ইব্রাহিম আলাইহিস সালামের জন্ম হয়েছে আপনার মেসোপটেমিয়া। মেসোপটেমিয়া মেসোপটেমিয়া মানে দুই নদীর মধ্যবর্তী স্থল, অর্থাৎ ইউফ্রেটিস এবং তাইগ্রিস নদী, দজলা ফোরাত যে নদী, সিমন জিহন যে নদী, এর মাঝখানে। তো এই কথাটা কোরআনে আসছে, এই কথাটা তাওরাতে আসছে, জব্বুরে আসছে, ইনজিলে আসছে, বাইবেলে আসছে, এমনকি বেদেও এই নদীর কথা বলা আছে যে চারিদিকে পানিতে ঘেরা নির্জন দ্বীপের মধ্যে জমি, অর্থাৎ নারী যে সে জমকে বলছিল আসলে আমরা মিলিত হই, আমাদের মাধ্যমে নতুন প্রজন্মের সৃষ্টি হবে, এটা আমাদের পিতা গন্ধবের ইচ্ছা। এগুলো পাইছেন কই? গাঁজাখড়ি কথাবার্তা, হ্যাঁ মিয়া ফাজলেমতি করেন, হ্যাঁ এটা প্রমাণিত দলিল রয়ে গেছে। আর আমি জগতের বিভিন্ন ধর্মের একজন ছাত্র, আমার মতো আর কেউ পৃথিবীতে বলবে কিনা আমি জানি না, তবে আমি বলা শুরু করছি, এটা আমার নৈতিক দায়িত্বের অংশ। চলো শুরু করি। আজ থেকে পাঁচ হাজার বছর পূর্বে কেনানে বাস করত নবী ইব্রাহিম। উনার জন্ম ছিল উর নামক শহরে, মেসোপটেমিয়া, মানে বর্তমান যে ইরান, ইরাক, এর মেসোপটেমিয়া ছিল, আর বর্তমান তো ইরাক। তো সেখানে উর নামক শহরে ইব্রাহিমের জন্ম হয়। জন্ম হওয়ার পরে উনি সেখান থেকে লেখাপড়া করার উদ্দেশ্যে শহরে চলে যান সাত বছর বয়সে। এরপরে উনি বেশ উচ্চ শিক্ষিত ছিলেন, জ্ঞানী মানুষ ছিলেন। তারপরে উনি দেশে ফেরার পরে দেখলেন যে ওনার বাবা নিজেকে তো ঈশ্বর দাবি করে, ভগবান দাবি করে। তো ছেলের সাথে বাপ যেহেতু মূর্খ নির্বোধ, আর ছেলে তো জ্ঞানী, তো সমান না, তাই না? তো বাবারা বলে, হে বাবা, মানুষ কখনো ঈশ্বর হতে পারে না, মানুষ কখনো ভগবান, গড, লর্ড হতে পারে না, মানুষ মানুষই, তবে মহামানব হতে পারে। তোমার কি যোগ্যতা আছে? হুম, তুমি যদি সৃষ্টিকর্তা হও তাহলে তুমি এই যে সূর্য প্রতিদিন পূর্ব দিক থেকে উদিত হয়, তুমি একটু পশ্চিম দিক থেকে উদিত করে দেখাও। হ্যাঁ বেটা, আমার সাথে বিয়া দেবী, আমি মুহূর্তের মধ্যে মানুষের জীবন নাশ করতে পারি, হত্যা করতে পারি। হ্যাঁ তুমি পারো, জীবন কি দিতে পারো? তখন আবার চুপ, না তা তো। তুমি যদি একটা কাজ করতে পারো যে এই যে সূর্য, এটা কিন্তু কোরআনে আছে, কিন্তু মুসলমানদের মধ্যে উলমাদের সংখ্যা বেশি, এজন্য আমি এটা আগে বলতেছি আর কি। এটা কোরআনে আছে যে ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতাকে বলল যে হে পিতা, তুমি যদি পশ্চিম দিক থেকে শুধু উদিত করে দেখাইতে পারো তাহলে আমি তোমার বশ্যতা স্বীকার করে তোমাকে ভগবান বা আল্লাহ, গড, নারায়ণ, ঈশ্বর, প্রজাপতি হিসেবে মানে নেব। তো ভাই পেয়াদব, হ্যাঁ এই আর কি, বাপের সাথে লাগলো টক্কর। তারপরে এই ইব্রাহিমকে কি করা হলো, আগুনের মধ্যে ফেলে দেওয়া হলো। এই আগুনে ফেলে দেওয়ার কাহিনী সনাতন বা হিন্দু ধর্মে আছে। কারণ সনাতন ধর্মের দাবি হচ্ছে যে আমাদের ধর্মের বয়স আশি লক্ষ বছর, পঞ্চাশ লক্ষ বছর, একুশ লক্ষ বছর, যাক এই জন্য একটু শ্রদ্ধা তো করতেই হবে। এই জন্য আমি আগেই বললাম যে সেখানে সেই ইব্রাহিমকে আগুনের মধ্যে ফেলে দেওয়া হয়েছিল, কিন্তু আল্লাহর কুদরতে, মানে ভগবানের কুদরতে, ঈশ্বরের কুদরতে সে আর আগুনে ডোবে নাই। হ্যাঁ, তো সেই স্মৃতিকে ধারণ করার জন্য সনাতন বা হিন্দু ধর্মের ভাইরা প্রতি বছর চড়ক পূজা করে। চড়ক পূজা, চড়ক পূজা মানে কি, দুটা খুঁটি গেড়ে আপনার ধনুকের মতো, ওই যে তীরের মতো আছে না, ইশারে গুলতি, গুলতির মতো, পাখি মারে গুলতির মতো, এভাবে আপনার টান দিয়ে ইসের মধ্যে ওই আপনার আগুনের মধ্যে ফেলে দেওয়ার যে সিস্টেম, সেটা হচ্ছে চড়ক গাছ। সেই চড়ক গাছের কাহিনী আপনার ইসে আছে, সনাতন ধর্মে আছে। আর এই কাহিনী আমরা যাকে ইব্রাহিম আলাইহিস সালাম বলি, ইহুদিরা বা খ্রিস্টান তাকে বলে আব্রাহাম, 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 ইব্রাহিম, আর হিন্দুরা বলে প্রহ্লাদ মহাজন। একই কাহিনী যদি আপনি দেখতেন, কিন্তু আপনি দেখবেন না, ধার্মিকতার অহংকারে আপনি তো অন্ধ হয়ে গেছেন, তাই না? হুরের লোভ, তারপরে আপনার সেই যে ইসের ব্যাপারটা এটা কঠিন করে ফেলাইছে। যাক, তো সেই ইব্রাহিম আলাইহিস সালামের দুইজন স্ত্রী ছিল। ইব্রাহিম আলাইহিস সালামের দুইজন স্ত্রী ছিল, একজনের নাম হচ্ছে রাহেলা আর একজনের হচ্ছে হাজেরা। তো এই রাহেলার গর্ভে জন্ম নেয় ইসহাক আলাইহিস সালাম এবং হাজেরার গর্ভে জন্ম নেয় ইসমাইল আলাইহিস সালাম। জানেন তো, এগুলা সর্বস্বীকৃত। এই কথা ইহুদ ধর্ম আছে, খ্রিস্টান ধর্মে আছে, আবার ইসলাম ধর্মে আছে, ঠিক আছে। আর ওই যে সনাতন ধর্মের কথা বললাম না, ওই সনাতন ধর্মের যে প্রহ্লাদ মহাজন, তার মায়ের নাম ছিল কয়াদু। সেও খুবই সতী সাধবী মহিলা ছিল। একই কথা আর কি, একটু ভিন্ন ভিন্ন হয়ে গেছে, ঘুরে ফিরে গেছে আর কি, কিন্তু এটা জটিল বিষয়, এটা মিলানো বেশ কঠিন বিষয় আর কি। যাক, তো এই যে যে হাজেরা, হাজেরার গর্ভে জন্ম নিল ইসমাইল, আর ইসমাইলের ঘরে জন্ম নিল মানে অনেক পরে এসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার পরে কোরআন নাজিল হয়েছে।
মুসলমানদের প্রতি। আর ওই যে যে ইব্রাহিম আলাইহিস সালামের আর এক পুত্র ইসাক, ইসাকের ছেলে হচ্ছে ইয়াকুব। এই ইয়াকুবের আবার ছিল বারো পুত্র। দেখেন একই পিতা কিন্তু ইব্রাহিম। আবার বলি আমি, যেহেতু ব্যাপারটা একটু গুরুত্বপূর্ণ, ইব্রাহিম আলাইহিস সালামের ছিল দুই স্ত্রী, রাহেলা আর হাজেরা। তো হাজেরার গর্ভে জন্ম নিল ইসমাইল, আর রাহেলার গর্ভে জন্ম নিল ইসাক। তাহলে এই ইসমাইলের থেকে পরবর্তীতে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম, যার পরে কোরআন শরীফ নাজিল হয়েছে। আর ইসাকের থেকে জন্ম হয়েছে ইয়াকুব আলাইহিস সালাম, যার ছিল বারো পুত্র। এই বারো পুত্র থেকে আবার শুরু হলো ইউসুফ নবীর কথা, জানেন তো কোরআনে আছে ইউসুফ নবীর কাহিনী আলাদা, ইউসুফ নামে একটা সূরাই আছে, সূরা ইউসুফ। তো ইউসুফ আলাইহিস সালাম, তারপরে ইয়াহুদা, তারপরে লেভি, তারপরে স্যামন, হ্যাঁ এরকম তো আরও আরও বারো পুত্র কথা আছে। এই বারো পুত্রের খবর আপনি পাবেন তাওরাতে, বাইবেলে পাবেন, কিন্তু এই বারো পুত্রের খবর কোরআনে খুব কমই পাবেন। সংক্ষিপ্ত করে করা হয়েছে তো সমস্যা এখানে আর কি। যাক, হ্যাঁ, তাহলে এই যে বারো পুত্রের মধ্যে ইয়াহুদা একটু বেশি সন্তান ছিল। এই ইয়াহুদা থেকেই ইহুদি জাতির উৎপত্তি, ইহুদি জাতি, ইহা ইহাদ ইহাদ ইয়াহুদা থেকে ইহুদি জাতির উৎপত্তি। এই ইহুদি ইয়াহুদার ঘরে আবার জন্ম নেয় হযরত মুসা আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালাম, বুঝা গেছে? তাহলে এই ইয়াহুদা থেকে আবার মোজেস, ইহুদি ও খ্রিস্টানরা বলে মোজেস, আর আমরা বলি মুসা, আর হিন্দুরা বলে কৃষ্ণ, শ্রীকৃষ্ণ। একই কাহিনী যদি আপনারা দেখতেন যে ভাই আপনি তো গোলাই ফেলাইছেন না, গোলাই নেই, এর রহস্য আমার কাছে আছে, আমি এগুলো সংগ্রহ করছি, সবার পক্ষে সম্ভব না। তাহলে এই ইয়াহুদেই, ইয়াহুদা থেকে ইহুদি জাতির উৎপত্তি। আর এই ইয়াহুদার এক সন্তান আছে মোজেস, মোজেস, তারপরে মোজেসের পর আছে, মোজেসের পরে আপনার তাওরাত গ্রন্থ। ওই যে ইসের থেকে আপনার ফেরাউনের কবল থেকে, অর্থাৎ মিশর থেকে যখন তিনি মাদিয়ানে গেলেন, মাদিয়ানে যাওয়ার পরে নবী শোয়েবের কন্যাকে বিবাহ করলেন। আমরা বলি নবী শোয়েব, আর ইহুদি খ্রিস্টানরা বলে জেথ্রো, পুরোহিত জেথ্রো। আমরা বলি নবী আর তারা বলে পুরোহিত জেথ্রো। জেথ্রোর দুই মেয়েকে বিবাহ করলো। ঘটনা কিন্তু এক, শুধুমাত্র একটু ব্যাখ্যা বিশ্লেষণের পার্থক্য, আর কিছু না। তারপরে সেই মাদিয়ানে গিয়ে সেই যে জেথ্রোর দুই কন্যাকে বিবাহ করলো। জেথ্রো মানে নবী শোয়েবের কথা বলা হয়েছে। তারপরে বিবাহ করে দীর্ঘদিন ওখানে বসবাস করার পরে যখন তিনি উনি মাদিয়ানের উদ্দেশ্যে রওনা হলেন, কেনানের উদ্দেশ্যে রওনা হলেন, কেনানের উদ্দেশ্যে রওনা হলে তখন পথিমধ্যে দেখলেন যে ঝোপের ভিতরে, মানে ইহুদি খ্রিস্টান ধর্মে বলা হয়েছে ঝোপের মধ্যে আগুন জ্বলতেছিল, আর ইসলাম ধর্মে বলা হয়েছে যে মুসা আলাইহিস সালাম তার ভাইকে হারুনকে বলে যে আমি আল্লাহর সাথে দেখা করতে যাচ্ছি। ওই যে চল্লিশ দিন পাহাড়ে ছিল, আল্লাহর সাথে দেখা করলো, আল্লাহ আবার সেই স্বর্গ থেকে মানে জান্নাত থেকে খোদাই করা পাথরে বাণী লিখে এনে মুসাকে দিলে, এই যে মুসা নাও, তুমি আমার খুব পছন্দের প্রিয় মানুষ, এটা তোমাকে দিলাম, তোমার নির্দেশ যারা মেনে চলবে তারা আমার খুব প্রিয় হবে এবং তাদের জন্য আমি জান্নাত। এজন্য ইহুদরা দাবি করে যে আমরাই জগতের মধ্যে সর্বশ্রেষ্ঠ জাতি এবং সৃষ্টিকর্তা, স্বয়ং সৃষ্টিকর্তা। It is not a simple matter or simple order simple story. স্বয়ং সৃষ্টিকর্তা স্বর্গ থেকে খোদাই করা পাথর বানিয়ে এনে আমাদের নবী মোজেসকে দিয়েছেন। চিনতে করেন চারটিখানি কথা। পরে সেই কথাটা বহু বছর পরে কোরআনে আসছে যে দুটো ফলকে দুটো ফলকে যে বাণী দিছিল সেটা কোরআনে আসছে। এই ফলক দুটো কারে দিয়েছে? এই ফলক দুটো কারে দিয়েছে যদি আপনি জিজ্ঞেস করেন তাহলে মুসলমানরা উত্তর দিতে পারবে না। একজন পৃথিবীতে যত আলেম আছে কে উত্তর দিতে পারবে না যে কোরআনে যে ফলক দুটোর কথা বলে সে ফলক দুটো কার কাছে আছে। এই ফলক দুটি আবার ইহুদিদের কাছে সংগৃহীত আছে, ওরা বছরে একবার বের করে, হ্যাঁ, এটা নিয়ে তারা অনুষ্ঠান করে এবং সৃষ্টিকর্তার আরাধনা করে, তপস্যা করে, ধ্যান করে, আর্চনা করে। অনেক কথা বলা যেতে পারে, বলবো না। যজ্ঞ করে, যজ্ঞ, আরাধনা, ধ্যান, তপস্যা, আর্চনা একই অর্থ বহন করে। Prayer as you say as you like. কিন্তু মূর্খরা বোঝে না। মূর্খরা হচ্ছে সমাজের জন্য, রাষ্ট্রের জন্য অভিশাপ, বিপজ্জনক। মূর্খের জন্মই বৃথা। ওটা হচ্ছে জঞ্জাল, বোঝা, পাপ, সমাজের অশান্তির কারণ এই মূর্খরা। যাক, তাহলে এই যে যে ইয়াকুব নবীর যে বারো পুত্র, বারো পুত্রের মধ্যে একজন ছিল ইউসুফ, একজন ছিল ইয়াহুদা, একজন ছিল লেবি, একজন ছিল সেমন, আরও আরও লোক ছিল। তো এই ইয়াহুদা থেকে ইহুদি জাতির উৎপত্তি, আর এই ইহুদির থেকে আবার ওই যে মুসা আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালাম এর উৎপত্তি। তো এই মোজেস, ইহুদি খ্রিস্টান বলে মোজেস, আমরা বলি মুসা, আর হিন্দুরা বলে শ্রীকৃষ্ণ। আমার কাছে প্রশ্ন করবেন, আমার সব উত্তর জানা আছে ইনশাল্লাহ। আমার মতো কেউ বলবে কিনা আমি জানি না, আমি জগতের শত শত হাজার ধর্মের একজন ছাত্র। আচ্ছা, তাহলে এই মুসা বা মোজেসের পর তাওরাত বা তালমুদ বা জেনেসিস বা ওল্ড টেস্টামেন্ট বা নিউ টেস্টামেন্ট যাই বলেন একই তো। প্রথমে সাতচল্লিশ খণ্ড, তারপরে সেটাকে আবার ফ্রেশ করে চার খণ্ড করছে। মানুষের হাতে তো একটু ভুল হইতে পারে, একটু আরিজমেন্ট, মানুষ একটু ভুল করতে পারে না, ভুল করতে পারে, হ্যাঁ, তাই বলে যে একেবারে পুরোটাই বাতিল দিয়ে দিতে হবে তা তো না, তাই না? আর হযরত দাউদ আলাইহিস সালামের পরে জবুর কিতাব, তাহলে চারটে যে প্রধান কিতাব, তাই না? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি কোরআন, হযরত মুসা আলাইহিস সালামের প্রতি তাওরাত, হযরত দাউদ আলাইহিস সালামের প্রতি জবুর, এবং এই দাউদের পুত্র এটা কিন্তু ওই যে সোলাইমানের কিন্তু সন্তান এই সোলেমন। ইহুদি খ্রিস্টান বলে সোলেমন, আমরা বলি নবী সোলাইমান, আর হিন্দুরা বলে পশুপতি, শিব বা মহাদেব। কত নাম দেখেন, দেখবেন যে নীলকণ্ঠ, গলায় সাপ, পরনে হরিণের চামড়া, এ সরি মা শরীরে হরিণের চামড়া আর পরনে গাছ এসে বাঘের চামড়া, এটা হচ্ছে শিব। তার মানে কি, সে তার তার চারদিকে পশুর, গলায়ও পশু মানে সাপ ঝুলানো, আর চারপাশে তার আশেপাশে সব গরু, ছাগল, হাঁস, মুরগি, কবুতর, ময়ূর সব নিয়ে বসে আছে। এগুলো কালী পুজোয় হিন্দুরা এটা করে। তো যে কোনো মানুষের বাগে প্রশ্ন আসবে যে ঘটনা কি, এত মূর্তি দেহি, দুর্গা, সরস্বতী, হ্যাঁ অন্য অন্য মূর্তির সামনে তো এই সমস্ত জীবজন্তু, গাছপালা, গরু, ছাগল, হাঁস, মুরগি থাকে না, এই মানুষটাকে কার ছবি? তখন প্রশ্ন আসবে যে এই লোকটা পশুপতি। পশুপতি মানে কি, পশুদের রাজা বা পশুদের স্বামী বা পশুদের হ্যাঁ পরিচালক যাই বলেন। তো ইনি পশুদের ভাষা বুঝতেন। আর আমাদের ইসলাম ধর্মে ইহুদি এবং খ্রিস্টানদের বলা আছে সোলোমন আর সোলাইমান, তিনি পশুদের ভাষা বুঝতেন। জানেন, একথা কিন্তু কোরআনে আছে। ওই যে পিঁপড়ের কাহিনী, তারপরে এই যে হুদহুদ পাখির কাহিনী, অন্যান্য বাতাস, বাতাসও সোলাইমানের কথা শুনতো, বুঝতো, মানে সব কিছু, সব জীবজন্তু সোলাইমানের ভাষা বুঝতো। একথা কোরআনে আছে, তাওরাতে আছে, জব্বুরে আছে, ইনজিলে আছে, বাইবেলে আছে, এমনকি হিন্দুদের অবতার রহস্য এই কাহিনীগুলো আছে। যদি আপনি দেখতেন, কিন্তু আপনি তো দেখবেন না, আপনি তো অন্ধকারে ডুবে গেছেন, ধার্মিকতার অহংকারে আপনি একেবারে সর্বনাশ হয়ে গেছে আপনার। হুম আপনার ভিতরে গেলে হিংসা, বিদ্বেষ, ঘৃণা, আপনি তো মনে করেন যে আমার ধর্মই বড়, অথচ পৃথিবীতে হাজার হাজার ধর্ম আছে, এটা তো আপনি কখনো খোঁজ নেন, এনেছেন? নেন নাই। আমি খোঁজ নিছি, আমি খোঁজ নিছি, আমি সেই ছাত্র। কোরআন আমাকে শিখিয়েছে যে তোমরা যদি এই কোরআন বলতেছে যে তোমরা যদি এই কোরআনের প্রতি সন্দেহাতীত হও, তোমরা যদি কোরআনের প্রতি সন্দেহ করে থাকো, তাহলে পূর্ববর্তী গ্রন্থ যারা পাঠ করে তাদের সাথে জিজ্ঞাসা করো এবং মিলেই দেখো আমি সত্যি বলেছি। এজন্য আমি পার্সি ধর্মের জেন্দাবেস্তা, তারপরে মিশরীয় ধর্মের মিশরীয় পুরাণ, গিলগামেশের মহাকাব্য, তাওরাত, জব্বুর, ইনজিল, বাইবেল, কোরআন, বেদ, ত্রিপিটক, তারপরে আপনার কিতাবুল মুকাদ্দাস, তারপরে অ্যাজটেক, মায়ান, ইনকা, ডগন, রাষ্ট্র, ফ্রাজেম, কনফুসিয়াস, তাও, সিন্ধু, বাহাই, মিশরীয়, হ্যাঁ ব্যাবিলনীয়, সুমেরীয়, যত দুনিয়ার ধর্ম আছে আমি জানার চেষ্টা করছি। I have come to know that there is no difference between all religion are equal.
Have you understand my speech? তো সবই এক, কিন্তু মূর্খরা বোঝে না, জানে না, এরা না জেনে অজ্ঞতাবশত বিভ্রান্ত সৃষ্টি করে আর এদের পরিণতি নষ্ট হয়ে যায়। যাক, তাহলে এই যে সুলাইমান, দেখেন সেই যে ইব্রাহিম আলাইহিস সালাম থেকে কিন্তু ইব্রাহিম ইব্রাহিম আলাইহিস সালামকে বলা হয়েছে প্রথম মুসলমান কোরআনে, কিন্তু আমার কথা না, মাইন্ড করবেন, আমার কিন্তু বানায় কথা বলতেছি না। ইব্রাহিম আলাইহিস সালাম বলছে যে আমি মুসলমানদের মধ্যে আমিই প্রথম, আমিই সেরা। হ্যাঁ, তো ইব্রাহিম আলাইহিস সালাম থেকে ইসাক, ইসমাইল, তারপরে ইসমাইল থেকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারপরে ইসাক থেকে ইয়াকুব, ইয়াকুব থেকে ইউসুফ, ইয়াহুদা, লেবি, সেমন, সেমন ইয়াহুদা থেকে আবার ইহুদি জাতির উৎপত্তি, তারপরে মুসা, তারপরে দাউদের থেকে জবুর এবং সুলাইমান, সুলাইমানের পর আবার ইনজিল, হ্যাঁ ঈসা নবী ইনজিল আর কি, এক একটা নামে ডাকে আর কি, এই তো খ্রিস্টান। তারপরে আমরা আমরা মুসলমানরা যাকে বলি আদম, ইহুদি খ্রিস্টান তাকে বলে অ্যাডাম, আর হিন্দুরাও বলে আদম, মনু, শতরূপা অথবা জমজমি, অনেক নাম সনাতন ধর্মের নাম, একই ব্যক্তি বিভিন্ন নামে ডাকে আর কি। যাক, তো আদম আর অ্যাডাম একই কথা। ইহুদি খ্রিস্টানরা বলে নোয়া, আমরা বলি নুহু। আর সনাতন ধর্মে যারা আছে তারা বলে কি জানেন? তারা বলে সত্যব্রত রাজা, বৈবত বৈবত মনু, বৈবত মণি। ওই যে নুহুর সমাজে বন্যা হয়েছিল, এই বন্যার কাহিনী সনাতন ধর্মে আছে। কোথায় আছে? ঈশ্বরের অবতার রহস্য বা ঈশ্বরের অবতার কাহিনী যে গ্রন্থটা আছে তার একদম এক নম্বর, দশজন অবতারের কাহিনী আছে, তার মধ্যে এক নম্বর যে অবতার তার সেই সেই জায়গা এই বন্যার কাহিনী আছে, নুহু নবীর বন্যার কাহিনী আছে। তার মানে হিন্দু ধর্ম আছে, ইহুদি ধর্মে আছে, খ্রিস্টান ধর্মে আছে, ইসলাম ধর্মে আছে এই বন্যার কাহিনী। এমনকি গিলগামেশের মহাকাব্য, মিশরীয় গ্রন্থ, পৃথিবীর আরও শত শত ধর্মে এই বন্যার কাহিনী আছে। কিন্তু মূর্খরা জানে না, এরা খালি ধর্ম নিয়ে বাড়াবাড়ি করে, বিভেদ সৃষ্টি করে। বোঝা গেছে? আচ্ছা, তারপরে নবী ইব্রাহিম, আমরা যাকে বলি ইব্রাহিম আলাইহিস সালাম, ইহুদি ও খ্রিস্টানরা বলে আব্রাহাম, আর ইব্রাহিম, হ্যাঁ, আর সনাতন ধর্মের যারা আছে, হিন্দু ধর্মের যারা, তারা বলে প্রহ্লাদ মহাজন। এই প্রহ্লাদ মহাজন দিন রাত্রি শুধুমাত্র হরি হরি বলতো। হরি শব্দ তো নিরাকার সৃষ্টিকর্তা, অদৃশ্য সৃষ্টিকর্তা, এক সৃষ্টিকর্তা। এটা মানুষে জানে না, না জানলে বলবে কি, তাই না? একই একই কাহিনী, এটা নিয়ে অন্যদিন আলোচনা করব, শুধু শুনে যান আর যে দেখে যান আর কি। তাহলে আমরা বলি ইব্রাহিম, ইহুদি খ্রিস্টান বলে আব্রাহাম, আর হিন্দুরা বলে প্রহ্লাদ মহাজন, একই ব্যক্তি। এই কাহিনীগুলো কত যুগ আগ থেকে যে চলে আসছে একমাত্র সৃষ্টিকর্তা ভালো জানে। আচ্ছা আচ্ছা, তারপরে আসেন আমরা মুসলমান, আমরা যারা বলি ইসমাইল, ইহুদি খ্রিস্টান তাকে বলে স্যামুয়েল, স্যামুয়েল, স্যামুয়েল বা স্যামুয়েল। তারপরে আমরা যাকে বলি ইসহাক, আমরা বলি না ইসহাক নবী, ইহুদি খ্রিস্টানরা বলে আইজ্যাক। তারপরে আমরা যাকে বলি ইয়াকুব নবী, ইয়াকুব, ইয়াকুব নবী, ইয়াকুব নবী, ইয়াকুব নবী, তাকে বলে জ্যাকব। ইয়াকুব আর জ্যাকব প্রায় কাছাকাছি শব্দ, জ্যাকব আর ইয়াকুব, ঠিক আছে। আচ্ছা, ইউসুফ, আমরা মুসলমানরা যাকে বলি ইউসুফ নবী, ইহুদি খ্রিস্টান তাকে বলে জোসেফ। ইউসুফ আর জোসেফ একই নাম, শুধুমাত্র সামান্য ভিন্নতা। আচ্ছা, আমরা বলি মুসা, আমরা বলি নবী মুসা, আর ইহুদি খ্রিস্টান বলে মোজেস, আর হিন্দুরা বলে কৃষ্ণ। একই কাহিনী যদি আপনারা দেখেন। মুসাই কি কৃষ্ণ, এ নিয়ে আমার একটা ভিডিও আছে, আমি আরও ভিডিও করবো, আমার সাথে থাকবেন, ভালো লাগবে। আমার মতো এইভাবে জগতে কেউ বলবে কিনা আমি জানি না, তবে দুনিয়া পরিবর্তন আছে, হয়তো হবে। আচ্ছা, আমরা আমরা যারা মুসলমান, আমরা যাকে বলি হারুন, ইহুদি খ্রিস্টান তাকে বলে অ্যারন। আমরা যাকে বলি লুত, ইহুদি খ্রিস্টান তাকে বলে লুট বা লট। আচ্ছা, আমরা আমরা মুসলমানরা আমরা মুসলমানরা যাকে বলি জাকারিয়া নবী, আর ওই যে মরিয়মের যে খালু জাকারিয়া নবী, ইহুদি খ্রিস্টান তাকে বলে জেকেরিয়া, জিকেরিয়া, জিকেরিয়া, জাকারিয়া, জেকেরিয়া, যাক একই কথা আর কি, একই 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 কাহিনী। কিন্তু এই বিষয়গুলো আমাদের ধর্মগুরু জানতে দেয় না, জানতে দিলে তাদের ধর্মের ব্যবসা চাঙ্গে উঠে যাবে, সর্বনাশ হয়ে যাবে, ব্যবসা আর চলবে না। আচ্ছা, এবার আসেন নবী উজায়ের। নবী উজায়েরকে ইহুদি খ্রিস্টান বলে ওজায়ের। আর একটা মজার বিষয় বলি, আমাদের যে আয়ুব নবীকে মাছে গিলে খাইছিল জানেন তো? হ্যাঁ, এই মাছে গিলে খাওয়ার কাহিনীটা বৌদ্ধ ধর্মে আছে। এই মাছে গিলে খাওয়ার কাহিনীটা বৌদ্ধ ধর্মে আছে। তারপরে এই মাছে গিলে খাওয়ার কাহিনীটা সনাতন ধর্মে আছে। ঘটোৎকচ, ঘটোৎকচ ছিল পৃথিবীর একজন বড় ধরনের বাদশাহ, প্রেসিডেন্ট, that's mean রাজা, কিং। তিনি একবার ভ্রমণ করতে বেরোইছেন। ভ্রমণ করতে গেলে পরে খুবই পিপাসার্ত, তখন একটা জলাধারে গিয়ে পানি খেতে গেলে তাকে একটা বড় মাছে গিলে ফেলে। এই তখন সে সেখানে আলো আলো জ্বালায়, আলো জ্বালার পরে সে দেখতে পারে সে মাছের ভিতরে হয়েছে। তারপরে সে সেই ঈশ্বর ভগবানের নাম নিতে নিতে তার তারপরে সেখান থেকে মুক্তি পায়। এই কাহিনী সনাতন ধর্মে আছে। তারপরে এই যে যে মাছে গিলে খাওয়ার কাহিনী, এই কাহিনী আমাদের ইসলাম ধর্মে আছে যে আয়ুব নবীরে, ইউনুস নবীরে, ইউনুস নবী সরি ইউনুস নবীকে মাছে গিলে ফেলাইছিল। এই মাছে গিলার কাহিনী সনাতন ধর্ম বা হিন্দু ধর্মে আছে, বৌদ্ধ ধর্মে আছে, ইহুদি ধর্মে আছে, খ্রিস্টান ধর্মে আছে। জনা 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 জনারে জনারে মাছে গিলে খেলে ফেলেছিল। ওই নামটা, জনা নামটা আমাদের ইসলাম ধর্মে আসছে ইউনুস নবী হিসেবে, ইউনুস নবী হিসেবে আসছে। ঘটনা এক, ঘটনা এক, একটা ঘটনা বলতে গেলে তো আমার আর বল কথা বলা হবে না, তাই না? এই একই বিষয়, একই কাহিনী কত যুগ আগ থেকে চলে আসছে কে জানে, আল্লাহ জানে, তাই না? এই একই বিষয়, বুঝছেন তো? বোকা লোকে শুধু ধোকা খায়। তো এই বিষয়গুলো নিয়ে, এই ঘটনাগুলো নিয়ে, এই যে মনে করেন যে পঁচিশ জন নবীর যে কাহিনী কোরআনে আছে, পঁচিশটা গল্প, এই পঁচিশটা গল্পের ফাঁকে ফাঁকে হে মানুষ তোমরা সাবধান থেকে, একজন সৃষ্টিকর্তা আছে, তোমরা যাই কিছু করো না কেন এর জন্য তোমাদের কি কৈফিয়ত দিতে হবে, এই প্রশ্নের উত্তর দিতে হবে, এই সমস্ত আর কি উপদেশমূলক কথাবার্তা, এই একই বিষয়, আর কিছু না। হ্যাঁ, কিন্তু সৃষ্টিকর্তা সবার জন্য সমান। দেখেন, সৃষ্টিকর্তা পৃথিবীর প্রত্যেকটা মানুষকে সমানভাবে আহার দেন, বৃষ্টি দেন, বাতাস দেন, যা যা দরকার সব কিছু দেন। হ্যাঁ, কিন্তু সৃষ্টিকর্তার বিধানের কোনো পরিবর্তন নাই কিন্তু। হ্যাঁ, সৃষ্টিকর্তার বিধানের কোনো পরিবর্তন নাই, তিনি এক এবং অদ্বিতীয়, একথা সবাই বলে। আমার একটা ভিডিও আছে, সেখানে আমি একশোটা ধর্মের কথা আলোচনা করছি, একশো ধর্ম। আমি বলছি যে এই একশো ধর্মের যারা অনুসারী তারা তাদের সৃষ্টিকর্তাকে কি নামে ডাকে সেই কথা আছে, যদি আপনি দেখেন পিছনে, অনেক পিছনে যদি খুঁজে খুঁজে দেখেন। আর একটা ভিডিওতে আমি পঁয়তাল্লিশটা ধর্মের কথা আলোচনা করছি। হুম, আল্লাহ আমারে বাঁচায় রাখলে আমি আপনাদেরকে আস্তে আস্তে ধাপে ধাপে শোনানোর চেষ্টা করব, আমার আপনারা আমার সাথে থাকবেন। আর একটা বিষয় বলা দরকার, সেটা হচ্ছে যে এই যে যে আপনার বন্যার কাহিনী, প্রথম বন্যার কাহিনী তো আছে, তারপরে স্বর্গে যে একটা যুদ্ধ হয়েছিল সেই স্বর্গের যুদ্ধের কথা, দেবতা অসুরদের সাথে যুদ্ধ হয়েছিল সেই কথা সনাতন ধর্মে আছে। তারপরে এই যুদ্ধের কাহিনী আছে বৌদ্ধ ধর্মে, যে পানির তলে হ্যাঁ একটা যুদ্ধ হয়েছিল সাপের সাথে দেবতাদের একটা যুদ্ধের কাহিনী সেখানেও আছে। যেহেতু আমি বিভিন্ন ধর্মের ছাত্র, আমি জানি আর কি, আপনারা খোঁজ করে দেখতে পারেন, ভিডিওতে আছে, আজকাল ঘরে বসে তো সব কিছু জানা যায়, সেগুলো আছে। আর এই যে যুদ্ধের কাহিনী এটা আছে ইহুদি ও খ্রিস্টান ধর্মে, যে সেই গ্যাব্রিয়েল আর শয়তানের নাম কি জানি, শয়তানের নামটা ভুলে গেলাম, লুসিফার, লুসিফার, লুসিফার মানে শয়তান। আবার পার্সি ধর্মে যদি আমরা যাই তো সেখানে আংরামানি এবং আহারমানি দুটো শক্তির কথা সব জায়গায় আছে। আবার মিশরীয় ধর্ম সেই শ্বেতের সাথে তার ভাই ওসারিসের যুদ্ধের কথা বলা আছে। তারপরে গিলগামেশের মহাকাব্য, সেখানেও যুদ্ধের কথা বলা আছে, দেবতাদের সাথে গিলগামেশের যুদ্ধ হয়েছিল সেই কাহিনী বলা আছে। এই যুদ্ধের কাহিনী শত শত ধর্মে আছে। যেমন আপনার ইসে রাশিয়ার যে, রাশিয়া তো বিশাল একটা ভূখণ্ড, তাই না, পৃথিবীর সবচেয়ে বড় রাষ্ট্র। তো সেখানেও যে ধর্মগুলো আছে, যেমন সামানিজম ধর্ম, সেখানেও সেই যুদ্ধের কাহিনী বলা আছে। তারপরে মিত্রাই ধর্ম আছে রোমের, সেই মিত্রাই ধর্ম, সেই সাপ সাপের কাহিনী, গরুর গরুর কাহিনী সেগুলো আছে। তারপরে আপনার এক অ্যাজটেক ধর্ম, মায়ান ধর্ম, ইনকা ধর্ম, সেখানেও আছে। তারপরে আপনার কেলটিক ধর্ম, সেখানেও গরুর কাহিনী আছে। হ্যাঁ, তারপরে চীনের যে ধর্মগুলো, সেখানে গরুর কাহিনী আছে। এবং গরু আপনারা জানেন তো, আমাদের যে বাংলাদেশে যে ই হলো না পদ্মা সেতু, তারা চীনেরা ওই গরু জবাই দিয়েছিল মনে আছে, এইভাবে আর কি। একই বিষয় বিভিন্ন জায়গা বিভিন্নভাবে লেখা আছে। তবে পৃথিবী বদলাচ্ছে এবং আমরা এগুলো জানতে পারতেছি। আমার মনে হয় আপনাদেরও বদলানো উচিত। যদি বদল না বদলান তাহলে সমূহ বিপদ। বোঝা গেছে বিষয়টা? আসুন, আমরা পিছিয়ে পড়ে আছি, আমরা মুসলমানরা, বিশেষ করে আমরা মুসলমানরা পিছিয়ে পড়ে আছি এবং একটা কুয়ার ভিতরে আছি। আসুন আমরা এখান থেকে বেরিয়ে আসি, যাতে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম ভালো থাকতে পারে। ধন্যবাদ সবাইকে। আমার কোনো ধর্মের প্রতি কোনো হিংসা বিদ্বেষ নাই, যেহেতু আমি বিভিন্ন ধর্মের ছাত্র, তাই আমি হ্যাঁ বলি, কম্পেয়ার করি, কম্পেয়ার তুলনা, তুলনা করলে বোঝা যায় বিষয়টা। একই কাহিনী আছে যদি আপনি দেখতেন আর কি। পানি থেকে সৃষ্টি, এগুলো শত শত হাজার হাজার ধর্মে একই কথা বলা আছে। বিজ্ঞানীরা তাই বলে, সনাতন, ইহুদি, খ্রিস্টান সব ধর্মে একই কথা বলে। বোঝা গেছে বিষয়টা? কিন্তু ওই যে আমাদের ধার্মিকতার অহংকারের কারণে আমরা অন্যগুলো জানার চেষ্টা করি না, বরং মারামারি করি। এবং পৃথিবীতে এই ধর্ম নিয়ে সবচেয়ে বেশি খুনোখুনি হয়ে গেছে। আল্লাহ আমাদের হেদায়েত করুক। ধন্যবাদ সবাইকে।